আমরা বলি সমানে সমান, কিন্তু সাংগঠনিকভাবে কিন্তু আপনারা সমানে সমান না। একটু চেষ্টা করেন, একটু চেষ্টা করলেই মহিলারা আপনাদের সঙ্গে বেরিয়ে আসবে এবং বেরিয়ে আসলেই আওয়ামীলীগ যেমন ডাক দিলেই হাজার হাজার মানুষ আসে, মহিলাদের ডাকেও হাজার হাজার মহিলা আসবে, আমি বিশ্বাস করি। আমাদের সম্পদ, ইতিহাস সব কিছুই আপনাদের পক্ষে। এই দেশের স্বাধীনতা জাতির জনকের নেতৃত্বে আমরা দিয়েছি। এই দেশের মুক্তিযোদ্ধা শতকরা নিরানব্বই পার্সেন্ট মুক্তিযোদ্ধারা আওয়ামী লীগের সঙ্গে যুক্ত রয়েছে। যে উন্নয়নের ধারা, সেটা বলে শেষ করা যাবে না। নারীদের কল্যাণে বিধবা ভাতা থেকে শুরু করে নারী পরিত্যক্তা ভাতা থেকে শুরু করে এখনো ভাতা নাই গর্ভধারিণী দিচ্ছে না। সুতরাং এই গর্বিত দল করার সার্থকতা আপনারা নিশ্চয়ই পাবেন। সুতরাং আসেন, মহিলা আওয়ামী লীগের পতাকা তলে আপনারা সমাবেত হয়ে এই দলকে সুসংগঠিত করেন। আজকে আমাদের মনোয়ারা বেগম একজন আদর্শবান নারী, নারীর প্রতীক হিসাবে তিনি আমাদের মাঝে বসে আছেন। বয়সের ভারে নুব্জ হলেও তার গোটা পরিবার আওয়ামী লীগের সাথে সকল সময় সংযুক্ত ছিল। কয়েকদিন আগেও তার বড় পুত্র ছেলে মৃত্যুবরণ করেছে। মহান আল্লাহ পাক তাকে বেহেশতে নসিব করুক। সেই সব দুঃখ কষ্টকে প্রতিহত করেও তিনি নৌকার পক্ষে সারাটা জীবন ব্যয় করেছেন। তিনি এখানে আছেন, নাসিমা বেগম আছেন, রুমা আছেন, ডলি আছে, বিভিন্ন পর্যায়ের যে সকল রেণু আছে, বিভিন্ন পর্যায়ের যে সকল নেতৃবৃন্দ রয়েছে, তাদের নেতৃত্বে আওয়ামী লীগকে আপনারা সুসংগঠিত করেন। আমাদের নেতা জনাব ফজলুর রহমান খান ফারুক ভাই সহ আপনাদের পাশে আমরা আছি ইনশাল্লাহ। সকল ব্যাপারে ইনশাল্লাহ আপনারা সার্বিক সহযোগিতা আমাদের কাছ থেকে পাবেন। এই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সভাটা আপনারা অত্যন্ত চমৎকার সভা করেছেন, তার জন্য আমার নেতা ফারুক ভাই উপস্থিত থাকলে আপনাদেরকে ধন্যবাদ জানাতো। আমি তার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, সফলতা কামনা করছি। ইনশাল্লাহ শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে আজকের মিটিং আপনারা শেষ করে পরবর্তী যে সকল কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিগুলি পালন করে।
এই প্রতিষ্ঠা বার্ষিকীর সমাপ্তি ঘোষণা করবেন। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গ।
আমরা বিএনপির কোন সংগঠনের লোক নিয়ে রাজনীতিতে নামি নাই, নতুন কেউ নাই। সকলে যারা ওয়ার্ডে আছেন, দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, তারা এখানে উপস্থিত। ইউনিয়নে যারা রাজনীতি করছেন, দীর্ঘদিন ধরে যারা আছেন, তারা এখানে উপস্থিত। যারা জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, তারা এখানে উপস্থিত। উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, দীর্ঘদিন ধরে যারা নেতৃত্ব দিচ্ছেন, তারাই এখানে উপস্থিত আছেন। তাই বলতে চাই, শেখ হাসিনার নৌকা এখানে হাইব্রিডের কোনো।